তা সা জিম হা খ দাল জাল র জা শিন শিন সদ ত ত চ আইন গইন ফা ক কাফ লাম
এই
সোনামণিরা লড়াচড়া করেন না, নড়াচড়া করা ভালো না।
মিম ওয়াও জা ইয়া ইয়া।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তো এটা বলো, এনতে বলো তো দেখি।
এখান থেকে বলো।
শুরুর সৎ, মাঝের সৎ, শেষের সৎ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালোই পারছ।
শুরুর তৎ, মাঝের তৎ, শেষের তৎ। শুরুর আইন, মাঝের আইন, শেষের গাইন।
এটা কি করতে পারবে? এটা এটা
এটা শুরুর হা, মাঝের হা, শেষের হা।
মাশাআল্লাহ পারছো। একটু জোরে বলো তো দেখি, বলো তো এটা, বলো তো।
শুরুর হা, মাঝের হা, শেষের হা।
মাশাআল্লাহ, ভালো।
এলাম, এটা বলো তো,
কাপ শিন আইন লাম বা গইন কাপ কপ শিন হা তা মিম
মাশাআল্লাহ।
এটা পারবা?
বলো তো, হ্যাঁ বলো তো, হ্যাঁ
এটা
হা মিম হা মিম বা হা ইয়া হা তা হা জিম র ক জাল সদ আইন।
হচ্ছে তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালোই তো পারতেছ। হুম, চলো
শুরুর আইন, মাঝের লাইন, শেষের লাইন। শুরুর গাইন, মাঝের গাইন, শেষের গাইন। শুরুর ফা
এখান থেকে বলো তো বাবা, দেখি এগুলো পারো কিনা বলো তো, এখান থেকে বলো।
বা জিম ফা সাদ মিম হা কাফ সিন আইন লাম বা গাইন কাফ কাফ সিন হা তা মিম
এই এখান থেকে বলো তো দেখি।
বা আলিফ হা বা হা জিম জিম দাল মিম আইন আইন সাদ
হুম, মাশাআল্লাহ।
এটা বলো তো, এটা
হা জিম ইয়া ফা লাম হামজা ওয়াও জিম হামজা ইয়া বা সাদ লাম সিন ফা আইন।
কি? এটা কি?
বলেন তো দেখি, পড়া বলেন।
বা তা সা জিম হা খ দাল তা র জা সিন শিন صاد ضاد طا جا عين عين فا خ قاف لام ميم نون واو ها হামজা ইয়া ইয়া।
আচ্ছা, আমরা যদি এখান থেকে ধরি এগুলো পারবেন? এখান থেকে বলেন তো দেখি, এখান থেকে বলো, এখান থেকে বলো। বলেন।
শুরুর বা, মাঝের বা, শেষের বা। শুরুর তা, মাঝের তা, শেষের তা। শুরুর জিম, মাঝের জিম, শেষের জিম। শুরুর নুন, মাঝের নুন, শেষের নুন।
এখান এখান থেকে বলো তো দেখি, এখানে কি কি বলো তো?
বা জিম ফা সাদ মিম হা কাফ শিন আইন লাম বা কাফ কফ সিন কাফ কফ সিন হা তা মিম দ খ বা আলিফ হা বা আ জিম দাল মিম আইন আইন জ লাম লাম কাফ হা ওয়াও লাম আ হা মিম মিম লাম আলিফ লাম আ হা ইয়া ইয়া সিন কাফ বা কফ কফ
আচ্ছা, এখান থেকে বলো তো দেখি। মাশাআল্লাহ, খুব কনফিডেন্স আছে পড়ার মধ্যে নাকি রে?
হা মিম বা হা ইয়া তা।
হুম।